Hello YouTuber friends and Facebook friends, আপনারা সবাই কেমন আছেন? আপনাদের মাঝে নিয়ে আসলাম নতুন একটা ভিডিও। আশা করি ভিডিওটা সবারই ভালো লাগবে। ভিডিওগুলো দেখেন, এই মিনি মিনি ছোটো ছোটো যে পিৎজাগুলো আছে এটা আমরা রেস্টুরেন্টে বানাই, ঠিক আছে? তো এটা এখন অলরেডি হয়ে গেছে, কুক করছি, ঠিক আছে? তা এই কালোটার নাম কি অবশ্যই অবশ্যই আপনারা বলবেন, আর কে কে বানিয়েছেন সেটাও কমেন্ট বক্সে জানিয়ে যাবেন, আর কে কোথা থেকে দেখছেন বা এটাও অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন, ঠিক আছে? কোনটা কি নাম কেউ যদি জানেন তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। তো এগুলো আমরা রেস্টুরেন্টে, saudi আরব রেস্টুরেন্টে বানাই, হোটেলে। আর আমার চ্যানেলে যদি নতুন মেম্বার হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আবার নতুন কোনো ভিডিও আপলোড দিলে আপনার সাথে সাথে পেয়ে থাকবেন। তো এটা আমরা এখন সুন্দর করে বক্স সাজিয়ে নিচ্ছি। হ্যাঁ বন্ধুরা, এটার নাম কি অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। এ উপরে দেখা গেছে লাল লাল ছোটো ছোটো গোল গোল, এটার নাম কি যারা বানিয়েছেন তারা অবশ্যই বলতে পারবেন, যারা বানান নাই তারা একটু ট্রাই করেন, ঠিক আছে? আসলে এটা হলো মিট পেপারনি, ঠিক আছে? এটা আমরা পিৎজার ক্ষেত্রে দিই, ঠিক আছে? অনেক টেস্টি খানা এটা। তো ভেজিটেরিয়ান পিৎজার সাথে মিট পেপারনি কাস্টমার অ্যাড করতে বলছে, তার কারণে আমরা অ্যাড করে দিচ্ছি। আর কে কে পিৎজা খেতে ভালোবাসেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর বন্ধুরা, এটার নাম কি অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এটার নাম এখন আমি বলবো না, আপনারা কমেন্ট বক্সে জানিয়ে যাবেন, বক্সে জানিয়ে যাবেন, ঠিক আছে? কার কার ভালো লাগে সেটাও জানিয়ে যাবেন। নেক্সট, এটা হলো আপনার হানি ডালতাছে উপরে। আর যেটা একদম বন্ধ করা হয়েছে এটার নাম কি লাল ওলা, সেটাও অবশ্যই বলে যাবেন, ঠিক আছে, ভিডিওর মাধ্যমে। আর এটার নাম কি অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আসলে আপনাদের জন্য খানাগুলো ভিডিও করি অনেক কষ্টে, শুধু একটা like একটা সাবস্ক্রাইবের জন্য। আশা করি এটা বলবেন না। আর এটার নাম কি অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবেন। আর অবশ্যই হ্যাঁ বন্ধুরা, একটা কথাই বলবো, আমার চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন, আর facebook প্রোফাইলটি ফলো দিয়ে রাখবেন। আবার দেখা হবে কোনো নতুন এক ভিডিওতে। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।